আমার দাড়িতে একদম পুরোটা সবগুলো উঠে গেছিল, একদম চামড়া দেখা যাচ্ছিল।
আচ্ছা, আপনার কোনো দাড়ি ছিল না?
হ্যাঁ, দাড়ি ছিল না।
মানে ফুল টাকের মতো।
হ্যাঁ, টাকের মতো হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে আবার মাথাতে অ্যাটাক করছিল, মাথা তো সেম অবস্থা।
হুম।
তারপরে তো আপনার কাছে আসার পর ট্রিটমেন্ট নেওয়ার পর জাস্ট 30 থেকে 32 দিনের মধ্যে আমার একবারে ফুল।
দাড়ি দেখেন, ওনার এখন দাড়ি দেখে বোঝাই যায় না যে ওনার দাড়িতে প্রবলেম ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার কিন্তু আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আগের মতো হয়ে গেছে আবার।
হ্যাঁ, তো ওনার হচ্ছে এই যে চুলের এই অংশটা দেখেন, এখানেও কিন্তু কোনো চুল ছিল না। আমরা চিকিৎসা করার পরে এই যে আলহামদুলিল্লাহ উঠছে। এবং আমরা মাথার পিছনেও ওনার এই সমস্যাটা আছে, এই রোগটাকে বলে অ্যালোপেশিয়া এরিয়াটা। এই যে দেখেন মাথার পিছনেও এই যে ছোট ছোট চুল। এবং সবচাইতে বড় কথা যে ওনার কোনো দাড়িই ছিল না। অনেকের এই রোগটাতে ভ্রু পর্যন্ত পড়ে যায়। হ্যাঁ, আপনার ভ্রু পড়ে গেছিল, আলহামদুলিল্লাহ।
আমারও তো ভুরু সব চুল পড়ে গেছিল। হ্যাঁ,
হ্যাঁ, ওনার একটু দেখেন ওই যে ভ্রু উঠে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে ওনার রেসপন্স খুবই ভালো।
আমার ভুরু পড়ে গেছিল পুরো।
আমাদের অনেক রোগী আলহামদুলিল্লাহ সবারই রেসপন্স ভালো হচ্ছে। তাহলে এটা একটা অ্যালোপেশিয়া এরিয়াটা, এটা এক ধরনের টাক রোগ, যেই রোগে যে কোনো জায়গা থেকে পড়ে যায়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের চিকিৎসা করছি। ভাই একটু জাস্ট বলবেন চিকিৎসা আপনি সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, thank you. হ্যাঁ, thank you so much.